আসসালামু আলাইকুম, আমি উদ্যোক্তা এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে অর্পণ করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ফার্মি মুরগিগুলোকে আমি কি খাওয়াচ্ছি, পেঁপে পাতা। সেটা সবাই চেনেন, সারা বাংলাদেশের এমন কোনো জায়গার লোক নাই যে পেঁপে পাতা চেনে না। অর্থাৎ পেঁপে ফলটা যেমন মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ উপকারী ফল হিসেবে কাজ করে এবং সবাই সারা 12 মাস খেয়ে থাকে। এই পেঁপেটা সারা বাংলাদেশে সারা 12 মাস বিশ্বে পাওয়া যায়, যেমন বাংলাদেশেও তেমন পাওয়া যায়। আর এই পেঁপে পাতাটা মুরগির জন্য অর্থাৎ পুষ্টিকর একটা ভ্যাকসিন হিসেবে কাজ করে, খাবার হিসেবে প্লাস ভ্যাকসিন হিসেবে দুটোই কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে পাতাটা নরম হওয়ার কারণে এরা আরো বেশি খায়। তবে এটা অভ্যস্ত করলে সবচেয়ে আরো ভালো। মুরগিকে আপনার খাদ্যের দিক থেকে একটা অপচয় মানে খাদ্য রোগ কমানো যাবে। সেক্ষেত্রে মুরগির প্রাকৃতিক ভ্যাকসিনের মতো কাজ করবে এই পেঁপে পাতা। পেঁপে পাতা আপনি নিয়মিত খাওয়াবেন না, কারণ আমরা অনেকে হয়তো বা মনে করি যে প্রতিদিন যদি খাওয়াই তাহলে সবচেয়ে ভালো, আর প্রতিদিন পাওয়া সম্ভব না। আপনারা চাইলে মাঝে মধ্যে সপ্তাহে দুই একদিন এই পেঁপে পাতাটা খাওয়াবেন। সেক্ষেত্রে আপনার মুরগির একটা প্রাকৃতিক ভ্যাকসিন হিসেবে কাজ করবে এবং এটি মাঝে মধ্যে খাওয়ালে সবচেয়ে উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন কাজ করবে, কৃমির কাজ করবে, অর্থাৎ লেবার টনিকের কাজ করবে, কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। আর ফার্মি মুরগির সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে লতা পাতা। আপনারা যে কোনো ধরনের লতা পাতা পারবেন মুরগিকে খাওয়ানোর চেষ্টা করবেন। আমার এখানে যে মুরগিগুলো দেখছেন, আমি এদের প্রতিদিন খাওয়াতে না পারলেও সপ্তাহে দুই একদিন বা 3 দিন আমি পেঁপে পাতা, সজনা পাতা, তারপরে যে হেলেঞ্চা শাক, এগুলো এদের খাওয়াই। এক্ষেত্রে আমার মুরগিগুলো সুস্থ সবল সবচেয়ে ভালো এবং পরিবেশের কারণে রোগগুলো ইনশাল্লাহ খুব কম। আপনাদের মূলত এই কারণেই আজকের ভিডিওটি নিয়ে আসা যে আপনি পেঁপে পাতাটাকে প্রতিদিন খাওয়ানো যাবে। হ্যাঁ, প্রতিদিন খাওয়ালে আপনার সেক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, কিন্তু প্রতিদিন না খাওয়ানোই সবচেয়ে ভালো আমি মনে করি। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। সেক্ষেত্রে মুরগির কী সমস্যা হতে পারে প্রথমেই আপনাকে আমি বলি, মুরগির পায়খানার একটা ট্রাবল হতে পারে, কারণ পাতার থেকে পায়খানার ট্রাবল খাবারের থেকেই মূলত হয়ে থাকে। তাই আপনি এটা চাইবেন প্রতিনিয়ত না করে মাঝে মধ্যে সপ্তাহে দুই একদিন খাওয়ানোর জন্য। শুধু এই পাতায় না, যেমন সজনা পাতাটা দেশি মুরগির বাচ্চাকে খাওয়ালে মানে বৃদ্ধ হয়, দ্রুত বৃদ্ধির কাজ করে, রসটা খাওয়ালে আরও কাজ করে। তেমনি পেঁপে পাতাটা খাওয়ালে যে গুণাগুণ আছে সেটাই আপনাদের আমি জানালাম। এছাড়াও আমি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে ভিডিওতে জানানোর চেষ্টা করব, কিন্তু তার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং সামনে আমি এই যেখানে মুরগির ডিমের থেকে বাচ্চা ফোটানোর চিন্তা ভাবনা করছি, যারা ডিম থেকে বাচ্চা নেবেন, সামনে ফার্মে মুরগি পালন করার চিন্তা ভাবনা করছেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাচ্চা বিক্রি করে থাকি, সেই সঙ্গে দেশি মুরগির বাচ্চা আমার খামারে আমি বিক্রি করে থাকি। আপনারা যদি ফ্রি কেউ পরামর্শ চান ফার্মি মুরগি বা দেশি মুরগি পালনের, সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে লাভ করা যাবে কিনা, পালন করে বা ডিমের চাহিদা কতটুকু, বিক্রি করা খরচ ইত্যাদি সবকিছু আমি আপনাদের ইনশাল্লাহ জানাতে পারবো। তার আগে অবশ্যই আপনাকে ধৈর্য ও মন মানসিকতা থাকতে হবে ফার্মিং নিয়ে। প্রাকৃতিকভাবে একটা বিষয় হলো কি, যদি আপনার বেকারত্ব দূরীকরণ করতে চান সেক্ষেত্রে ফার্মিং এর উপরে নির্ভর করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে পরিশ্রম করার মন মানসিকতা আপনাকে অবশ্যই থাকতে হবে এবং সেই সঙ্গে ব্যাট হিসেবে একটা কার্য থাকতে হবে। যাই হোক, লতা পাতা ইত্যাদি নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আছে এবং ভ্যাকসিনের কার্যকারিতা সবকিছু নিয়ে ইনশাল্লাহ আগামী পরবর্তী ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের সময় স্বল্পতার কারণে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিতে যাচ্ছি। সেই জন্য আজকের ভিডিওটি যারা অবশ্যই দেখছেন মনোযোগ সহকারে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের উদ্যোক্তা হয়ে চ্যানেল সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে চ্যানেল ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।